প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি আমার আজকে নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো রমজান স্পেশাল ইফতারিতে প্রচণ্ড গরমে সারাদিনের ক্লান্তি দূর করে দিবে এরকম এক একটা এক গ্লাস খেজুর আর বাদামের মিল্কশেক, স্বাস্থ্যকর মিল্কশেকটা তৈরি করে দেখাবো। আশা করি অনেক বেশি ভালো লাগবে আমার আজকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। মিল্কশেক তৈরি করার জন্য এখানে আমি খেজুর নিয়ে নিয়েছি হাফ কাপ, হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণে। খেজুরগুলোকে প্রথমে ধুয়ে তারপরে এভাবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমি কাজু বাদাম নিয়ে নিয়েছি পনেরো বিশটির মতো। বাদামগুলোকে প্রথমে পানিতে ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি। জারের মধ্যে আমি খেজুর দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বাদাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর সামান্য দুধ দিয়ে প্রথমে ব্লেন্ড করে নিব। পুরোটো পুরো দুধ এখন দিব না, অল্প দুধ দিয়ে ব্লেন্ড করে নিতে হবে, না হয় ভালোভাবে ব্লেন্ড হবে না। অল্প পরিমাণে দুধ দিয়ে ব্লেন্ড করার পরে তারপর বাকি সব দুধটা আমি অ্যাড করব। এখানে আমি তিন গ্লাস পরিমাণে মিল্কশেক তৈরি করব, সেজন্য আমি দুধ নিয়েছি তিন কাপ। তারপর এখানে হাফ কাপ পরিমাণে বরফ কিউব দিয়ে দিয়েছি। আর এখানে ঠান্ডা করা জাল করা, আগে থেকে জাল করা ঠান্ডা দুধ ছিল। এখন আবারও একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এই মিল্কশেকটা রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাবো। ঠান্ডা ঠান্ডা এই মিল্কশেকটা তৈরি হয়ে গেল। খুব সহজে এই মিল্কশেকটা তৈরি করে নেওয়া যায়। ইফতারিতে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে এই ঠান্ডা ঠান্ডা মিল্কশেকটা। স্বাস্থ্যকর এই মিল্কশেকটা খেতে খুবই মজার হয়ে থাকে। আশা করি আমার বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।